Welcome friends, just কিছুক্ষণ আগে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সংসদ সভাপতি প্রেস কনফারেন্স করে একাদশ এবং দ্বাদশ, এবছর একাদশ সামনের বছর দ্বাদশের জন্য যে সেমিস্টার পদ্ধতি তার ডিটেলসে আলোচনা করলেন। অ্যাকচুয়ালি আমি এর আগে যে দুটো ভিডিও দিয়েছি সেখানে যা যা বলেছি সমস্তই কিন্তু আজকে সংসদ সভাপতি বলেছেন এবং আগের দুটির ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, প্রয়োজন আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। আমি তবু একটু সাম আপ করে দিই বিষয়টা। টোটাল 11 এবং 12 মিলিয়ে চারটি সেমিস্টার হবে, 1, 2, 3, 4। প্রথম দুটি সেমিস্টার 11-এ হবে, পরের দুটি সেমিস্টার 12-এর জন্য হবে। এবং অড সেমিস্টার মানে 1 নম্বর আর 3 নম্বর, অর্থাৎ একাদশের প্রথম এবং দ্বাদশের প্রথম, এই অড সেমিস্টারটা শুধুমাত্র এমসিকিউর ওপর হবে, যেটা নভেম্বর মাসে পরীক্ষা হবে। আর ইভেন সেমিস্টার অর্থাৎ একাদশের যেটা দ্বিতীয় এবং দ্বাদশের যেটা দ্বিতীয়, এই সেমিস্টার দুটি এসএকিউ এবং ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন হবে। থিওরিতে এখন যে সাবজেক্টে যত নম্বর আছে তাকে পুরো অর্ধেক করা হবে। অর্থাৎ যেমন যদি আমি উদাহরণ দিই, বাংলাতে 80 নম্বরের পরীক্ষা হয় থিওরি, 11-এর জন্য ফার্স্ট সেমিস্টারে 40 হবে আর সেকেন্ড সেমিস্টারে 40। একই রকম ওই বাংলাটাই উচ্চ মাধ্যমিক অর্থাৎ যখন দ্বাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীরা উঠবে তখনও আমরা থার্ড সেমিস্টারের জন্য 40, ফোর্থ সেমিস্টারের জন্য 40। একই রকম যেগুলো প্র্যাকটিক্যাল বেস, যেমন ফিজিক্সে 70 নম্বরের থিওরি হয়, 11-এ ফার্স্ট সেমিস্টারে 35, সেকেন্ড সেমিস্টারে 35, 12ও থার্ড সেমিস্টারে 35, ফোর্থ সেমিস্টারে 35, এইভাবে বিভাজনটা হচ্ছে। পাশাপাশি যে বিষয়টি বলা হলো, পাস মার্কস যেটা এর আগে ছিল 30% থিওরি এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট মিলিয়ে আলাদা আলাদাভাবে 30% পেতে হবে, এক্ষেত্রেও সেই একই নিয়ম থাকছে। তবে নিয়মটা কীরকম হচ্ছে, যেমন 11-এ পাস করার নিয়ম হচ্ছে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে 30% পেতে হবে, অর্থাৎ দুটো যোগ করে। অর্থাৎ যদি 35 35 70 নম্বর বাংলার পরীক্ষা হয়, এই টোটাল 70 ওপর তাদেরকে 21 পেতে হবে। একই রকম আমরা না বাংলা মানে 80 নম্বর, তো বাংলা 80 যে 40 40 80 নম্বর পরীক্ষা হবে, 80-তে 24 পেতে হবে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার মিলিয়ে। একই রকম 12-এর সময় যখন তারা বাংলা পরীক্ষা দেবে 40 40 80, থার্ড সেমিস্টার 40 এবং ফোর্থ সেমিস্টার 40, এই টোটাল 80-র ওপর 24 পেতে হবে। একই রকম প্রজেক্টে 20-র মধ্যে 6 পেতে হবে। কাজে এই পাস করার সিস্টেমটা একই রকম আছে, দুটো সেমিস্টারে আলাদা আলাদা করে পাস করতে হবে না, যোগ করে পাস করতে হবে। 1 নম্বর এবং 2 নম্বর মিলিয়ে 30% থিওরি এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট আলাদা আলাদা করে। একই রকম 12-এর সময় থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার মিলিয়ে থিওরিতে 30% পেতে হবে এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে 30% পেতে হবে। এবং 11-এর যে দুটো সেমিস্টার, সেই দুটি সেমিস্টার সম্পূর্ণরূপে বিদ্যালয়ে পরীক্ষা হবে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন করবেন, তারাই খাতা দেবেন, তারাই খাতা দেখবেন। এবং সংসদ থেকে যেটা বলেছে একটা ইউনিফর্ম রুটিন হয়তো প্রোভাইড করা হতে পারে, সেই রুটিন মেনে পরীক্ষা হবে। অর্থাৎ একাদশের যে দুটি সেমিস্টার সেটা সম্পূর্ণরূপে স্কুলেই হবে। পাশাপাশি দ্বাদশের যে দুটি সেমিস্টার, যেটা সামগ্রিকভাবে থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এই পরীক্ষা দুটি একদম সংসদ থেকে নেওয়া হবে। অর্থাৎ এর প্রশ্ন বাইরে থেকে যেমন শিক্ষা সংসদ থেকে এখন করা হয় সেই রকমই সংসদ থেকে প্রশ্ন হবে।
থার্ড এবং ফোর্থ সেমিস্টার। অবশ্যই থার্ড সেমিস্টারটা শুধুমাত্র এমসিকিউ হবে, ওএমআর শিটে পরীক্ষা হবে, সেই খাতা কম্পিউটারাইজড পদ্ধতিতে দেখা হবে। একই রকম ফোর্থ সেমিস্টারটা যেমন এখন বাইরে থেকে প্রশ্ন আসে সেই প্রশ্নে পরীক্ষা হবে এবং হেড এক্সামিনার, এক্সামিনার, স্ক্রুটিনিয়ার যেমন খাতা মূল্যায়ন করেন সেইভাবেই মূল্যায়ন হবে, কিন্তু নম্বরটা অর্ধেক হয়ে যাচ্ছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে যখনই একজন স্টুডেন্ট ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার মিলিয়ে পাশ করে যাবে, অর্থাৎ সে যখন থার্ড সেমিস্টারের জন্য এনরোল্ড হচ্ছে বা 12-এর জন্য যখন এনরোল্ড হচ্ছে, তারপর থার্ড সেমিস্টারের আগে তাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ডটা যেটা এখন বলা হলো থার্ড এবং ফোর্থ সেমিস্টার দুটোর জন্যই কার্যকর হবে এবং যেটা বলা হয়েছে চেষ্টা করা হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার যেটা ছাত্রছাত্রীরা বাইরের স্কুলে পরীক্ষা দেবে ভেন্যুটা যেন একই থাকে, এটা লক্ষ্য রাখা হবে। অর্থাৎ থার্ড সেমিস্টার তারা যেখানে পরীক্ষা দেবে ফোর্থ সেমিস্টারটাও একই ভেন্যুতে তারা পরীক্ষা দেবে, খুব সমস্যা না হলে ভেন্যু চেঞ্জ হবে না। কাজে এই বিষয়টা সংসদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সিলেবাস আজকে আপলোড করে দেওয়া হবে ওয়েবসাইটে, হয়তো এখন আপলোড করে দেওয়া হয়েওছে, এটা হতে পারে। তো সেক্ষেত্রে যেটা বলা হয়েছে ল্যাঙ্গুয়েজের সিলেবাসটা অনেকটা পরিবর্তন করা হয়েছে বাংলা ইংরাজির ক্ষেত্রে মূলত। পাশাপাশি ইতিহাস বা এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে সিলেবাস বেশ কিছুটা পরিবর্তন করা হয়েছে, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো সিলেবাস খুবই সামান্য পরিবর্তন করা হয়েছে। এবং প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে, সেক্ষেত্রে বাংলায় যেমন বলা হয়েছে হয়তো একই কবির অন্য কবিতা বা গল্প ছিল সেটা চেঞ্জ করা হয়েছে, কিছু নতুনও ঢোকানো হয়েছে। তবে মূলত ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলি ছাড়া সেভাবে বিশাল কিছু চেঞ্জ হয়নি। সব থেকে বেশি পরিবর্তন হয়েছে বাংলা সিলেবাসে, সেটাও জানানো হয়েছে। এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে খুব শীঘ্রই বইগুলো সামনে আসবে এবং তখন ছাত্রছাত্রীরা সেই বইগুলি হাতে পেলে বুঝতে পারবে। তবে ওয়েবসাইটে সিলেবাসটা দিয়ে দিলে অন্তত স্টুডেন্টরা এটুকু বুঝতে পারবে কোন সেমিস্টার ভিত্তিক তাদের কতটা করে বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করতে হবে। তো আপাতত এই সমস্ত তথ্য সামনে এলো। ছাত্রছাত্রীদের যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করো, আমি যথাসাধ্য এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।